দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে বিশেষ গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে চলে আসলাম, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। আমার স্ক্রিনে যে মুরগিগুলো দেখতেছেন এই মুরগিগুলো সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা। যে খামারি ভাই বোনেরা রেডি পুলেট মুরগি সংগ্রহ করে খামার করতেছেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করে খামারে এসে এই মুরগিগুলো নিতে পারবেন। তাছাড়া যারা 10টা 20টা 50টা হোম ডেলিভারির মাধ্যমে নিতে চাচ্ছেন বা নিজেদের বাসা বাড়িতে নিজের ডিমের চাহিদা পূরণের জন্য নিতে চাচ্ছেন, অনেক নতুন উদ্যোক্তা আছেন যারা ছোট করে বাইরের উঠানে খামার করে এবং শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তাই বলতেছি আপনারা দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমি একমাত্র পুলেট মুরগিতে সঠিক নিয়ম এবং সঠিকভাবে ভ্যাকসিন করে থাকি। আমার মুরগিগুলো যারাই নিছে তারা খুব ভালো প্রোডাকশন নিতে পারতেছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। কাজেই আপনারা আমার কথাকে বিশ্বাস করে নয়, আপনারা মুরগি সংগ্রহ করে দেখেন আমার কথার সাথে কতটুকু মিল আছে। তাছাড়া যদি আপনাদের কোনো সন্দেহ মনে হয় তাই আপনারা ল্যাব টেস্ট করে নিতে পারবেন। এছাড়া আপনারা যত তাড়াতাড়ি